গত ভিডিওতে সানকুনুর পাখিগুলো আপনারা দেখেছিলেন। অবশেষে মিরপুর দশ নাম্বার থেকে একজন ভাইয়া সানকুনুর পাখিগুলো কনফার্ম করে ফেলেছে। আমি নিয়ে এসেছি দশ নাম্বারে। অ্যান্ড ভাইয়ার খামার থেকে হচ্ছে আমি দুই জোড়া পাখি সংগ্রহ করেছি। এখানে দেখতে পাচ্ছেন ক্রিমসন বেলিড কুনুর। এই পাখিগুলো আমরা মূল ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দেখাবো। ককাটেল প্রেমী যারা আছেন আজকের ভিডিও দেখে আপনারা অবশ্যই সাড়া দিবেন। আপনাদের জন্য একেবারে টপ কোয়ালিটির কোকাটেল পাখি সংগ্রহ করে নিয়ে এসেছি। এখানে আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখির কালেকশন রয়েছে, এছাড়া রয়েছে অন্যান্য পাখির কালেকশন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন একটি ভিডিওতে। দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনারা যারা পাখি পালেন অথবা পাখি পালতে ইচ্ছুক আপনাদের জন্য আজকের ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে রয়েছে প্রচুর পরিমাণে পাখির কালেকশন। বিশেষ করে যারা কোকাটেল পাখি পছন্দ করেন, অনেক দিন ধরে আমাদের সেটআপে কোকাটেল পাখির কোনো কালেকশন ছিল না, তো আজকে আমরা নতুন করে আপনাদের জন্য অনেক ভালো মানের কোকাটেল পাখি নিয়ে এসেছি। পাশাপাশি আরও অন্য অন্য পাখি রয়েছে, বিশেষ করে কুনুর পাখির কালেকশন রয়েছে সবচাইতে বেশি। আমাদের কাছে রয়েছে পাইনাপেল কুনুর, ইয়েলো সাইডেড কুনুর, জান্ডি কুনুর, ক্রিমসন বেলিড কুনুর, এছাড়া আরো অসংখ্য পাখির কালেকশন রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আপনারা যারা দেশের বাহিরে এবং ঢাকার বাহিরে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে সর্বনিম্ন এক হাজার টাকা অ্যাডভান্স বুকিং দিয়ে রাখতে হবে। আর যারা ঢাকার বাহিরে ডেলিভারি নেবেন সেক্ষেত্রে আপনাদেরকে সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে। তো যাই হোক, আজকে কি কি পাখি আছে প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে সুন্দরভাবে পাখির নাম দাম বিস্তারিত আমরা জানিয়ে দিব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। অনেকে আছেন ভিডিও না দেখে আমাদেরকে মেসেজ দিতেই থাকেন দিতেই থাকেন, মেসেজ দেওয়ার কোনো দরকার নেই। যারা পাখি নেবেন আমরা পাখির নাম দাম সব কিছু ভিডিওতে বলে দিব, আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। তো চলুন কি কি পাখি আছে আমরা পাখিগুলো দেখে আসি। বেশ কিছুদিন আমাদের সেটআপে কোকাটেল পাখি ছিল না, যার ফলে আমরা আজকের ভিডিওটা শুরু করছি কোকাটেল পাখি দিয়ে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পাখিগুলো, একদম বিগ সাইজের লোকাল ব্রিডের পাখি বলে কথা। লোকাল ব্রিডের পাখিগুলো একটু বড়সড়ই হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো এখানে চার জোড়া কোকাটেল পাখি আছে, লাঠিতে বসে আছে মাঝখানে একটা হচ্ছে লুটিনো পাল, এটা ফিমেল, আর খাঁচার পিছনে ঝুলে আছে ওটা হচ্ছে চিনামন পাল, ওটা হচ্ছে মেল পাখি। চিনামন পালের মধ্যে মেল হাজারে একটা হয়, মানে মেল পাখি পাওয়া যায় না বললেই চলে। তো যাই হোক, এখানে আমাদের কাছে একটা মেল আছে চিনামন পাল, ওইটা হচ্ছে লুটিনো পালের সাথে পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন, ওই যে দেখেন দুইটা পাখি একসাথে চলে গেছে, এই দুইটা পাখির দাম পড়বে আট হাজার টাকা একদম। আর বাদ বাকি এখানে তিনটা জোড়া আছে লুটিনো রেড আই কোকাটেল, এগুলো এক এক জোড়া আপনাদের জন্য দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা করে একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। এছাড়া আরো অসংখ্য পাখি রয়েছে আজকের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো এই ভিডিওতে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন দুজোড়া পাখি আছে, পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছে। এই পাখিগুলোর নাম হচ্ছে ক্রিমসন বেলিড কুনুর পাখি। বর্তমান সময়ে ক্রিমসন বেলিড কুনুর একেবারে কম পাওয়া যাচ্ছে। আমাদের কাছে দুইটা পেয়ার আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে রানিং পাখি। আপনারা যারা এই ধরনের পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে যারা শৌখিন মানুষ আছেন, পাখি দেখতে ভালো লাগে এই জন্য পাখি পোষেন, আপনাদের এই পাখিগুলো পছন্দ হবে, কারণ এই পাখিগুলো খুবই কালারফুল। আর এই পাখিগুলো বছরে তিন থেকে চারবার ডিম বাচ্চা করে। এগুলো সম্পূর্ণ রানিং পাখি, সবগুলো পাখির পায়ে ক্লোজ রিং লাগানো আছে। আপনারা চাইলে এখান থেকে এক পেয়ার অথবা দুই পেয়ার পাখি একসাথে সংগ্রহ করতে পারেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে আটাইশ হাজার টাকা করে একদম। দুই জোড়া পাখি যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া কুনুর পাখি আছে। এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর পাখি, ডাবল রেড ফ্যাক্টর। বুকের নিচটা লক্ষ্য করে দেখেন খুবই লাল, আর পাখিগুলো অনেক বড় সাইজের, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা কিন্তু জানেন যে আমরা সবসময় ভালো মানের পাখিগুলো সেল করে থাকি, লোকাল ব্রিডের পাখি। আমরা ইম্পোর্টেড পাখি কেনা বেচা করি না, যার ফলে আমাদের পাখি একটু দাম বেশি হয়ে থাকে, কারণ আমরাও বেশি দাম দিয়ে পাখিগুলো নিয়ে আসি। তো আমি নতুনদেরকে রিকোয়েস্ট করব, যারা নতুন আছেন, পাখি পালতে চান বা পাখি পালন শুরু করেছেন, আপনারা কম দামে ইম্পোর্টেড পাখি না কিনে দুই টাকা বেশি হলেও লোকাল ব্রিডের পাখিগুলো কেনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পাখিগুলো বেঁচে থাকবে এবং ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। ইম্পোর্টেড পাখি অল্প দিনেই মরে যায়, অসুস্থ থাকে, আর ওগুলো ডিম বাচ্চা করে না। তো এখানে যে দুই জোড়া পাখি দেখতে পাচ্ছেন পাইনাপেল কুনুর, এগুলোর সাথে ডিএনএ কার্ড আছে, এগুলো সম্পূর্ণ রানিং, সাড়ে তিন বছর বয়স। এখান থেকে পাখিগুলো আপনাদের জন্য দাম পড়বে এক এক জোড়া মাত্র এগারো হাজার টাকা করে। আপনারা চাইলে দুই জোড়া পাখিও একসাথে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া কুনুর পাখি আছে, এগুলো হচ্ছে ব্লু কুনুর। অনেকদিন ধরে ব্লু কুনুর ছিল না, তো অবশেষে আপনাদের জন্য আমরা দুইটা জোড়া সংগ্রহ করে নিয়ে এসেছি। খুবই সুন্দর পাখিগুলো, একদম বিগ সাইজের, আর কালারটা দেখেন বডির, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আপনারা যারা পাখি পালেন বা পালতে চাচ্ছেন, আপনারা পাখি পালন শুরু করতে পারেন কুনুর পাখি দিয়ে, কারণ কুনুর পাখির কিন্তু রোগবালাই নাই বললেই চলে। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই পাখিগুলো খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করে, বছরে তিন থেকে চারবার, প্রতিবারেই কিন্তু চারটা পাঁচটা করে ডিম দিবে। সুন্দরভাবে এরা বাচ্চাদেরকে খাওয়ায়। এই পাখিগুলোর কোনো অবজেকশন নেই। কুনুর পাখি খুব সহজেই ডিম বাচ্চা করে এবং বাচ্চাগুলোকে খাইয়ে বড় করে। অন্য অন্য পাখির তুলনায় এরা বাচ্চাদেরকে খুব বেশি কেয়ার করে। তো যাই হোক, এখানে দুই জোড়া ব্লু কুনুর আছে, আপনারা চাইলে নিতে পারেন। এক এক জোড়া কুনুর আপনাদের জন্য দাম পড়বে চোদ্দ হাজার টাকা করে একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু কুনুর পাখি আছে, এগুলো হচ্ছে জান্ডি কুনুর পাখি। এখানে দুইটা পেয়ার আছে আর একটা সিঙ্গেল মেল পাখি আছে, লাঠিতে বসে আছে। স্ক্রিনের বাম পাশে এই দুইটা একটা পেয়ার, খাঁচার মধ্যে ঝুলে আছে পিছনে ওই দুইটা হচ্ছে একটা পেয়ার। এই পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে। আর স্ক্রিনের ডান পাশে যেটা সিঙ্গেল বসে আছে এটা সিঙ্গেল একটা মেল। এগুলো সবগুলো রানিং পাখি, এগুলোর বয়স কিন্তু চার বছরের কাছাকাছি। এগুলোর সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা যারা ভালো মানের জান্ডি কুনুর পাখি খুঁজছেন এই সিজনে ডিম বাচ্চা করানোর জন্য, আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এই এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা করে একদম। যদি কেউ দুই জোড়া পাখি একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। আর সিঙ্গেল যে মেল পাখিটা আছে, যদি কারো ফিমেল থাকে সেক্ষেত্রে আপনারা মেলটা সংগ্রহ করতে পারেন। মেল পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি রয়েছে। শুধু এগুলোই না, এছাড়াও কিন্তু আরো অনেক লাভবার্ড পাখি রয়েছে। আমি প্রতিটি পাখি আপনাদেরকে এক এক করে দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। লাভবার্ড পাখি কিন্তু আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়, কারণ লাভবার্ড পাখির বিভিন্ন কালার, বিভিন্ন মিউটেশন হয়ে থাকে। এই জন্য লাভবার্ড পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। এখানে দেখেন অনেকগুলো কালার রয়েছে বিভিন্ন মিউটেশনের। এখানে পারব্লু আছে, ভায়োলেট অপালাইন আছে, ব্লু অপালাইন আছে, ক্রিমিনো আছে। তো এখানে যেহেতু অনেকগুলো লাভবার্ড পাখি আছে, এখানে সাত জোড়া চোদ্দটা পাখি আছে। তো এখানে দামটা বলা সম্ভব না, যেহেতু অনেকগুলো পাখি আছে। যদি আপনাদের এখান থেকে পাখি পছন্দ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা পাখিগুলো মার্ক করে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তারপরে হচ্ছে ধরেন আপনারা দামটা জেনে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা যারা লাভবার্ড পাখির খামার করতে চান আপনারা সরাসরি আমাদের সেটআপে চলে আসবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি আছে, এসে আপনারা দেখে শুনে বাচ্চা পাখি অথবা রানিং পাখিও কিন্তু সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু লাভবার্ড পাখি আছে একদম হাই মিউটেশনের। এখানে ইয়েলো কলার্ড আছে, তারপরে হচ্ছে লুটিনো ফিশার আছে যেটা রেড আই, তারপরে হচ্ছে ভায়োলেট মার্কস আছে, ব্লু মার্কস আছে। অনেক সুন্দর পাখি, এগুলো কিন্তু রানিং পাখি, এগুলো ডিম বাচ্চা করা। এর আগে যে পাখিগুলো দেখেছিলেন সেগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট। তো এখান থেকে আপনাদের যদি কোনো পাখি পছন্দ হয় সেম কাজটাই করতে হবে, পাখিগুলো মার্ক করে স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে। এখানেও আমরা দামটা বলছি না, যেহেতু এখানে অনেকগুলো পাখি আছে বিভিন্ন মিউটেশনের, দামটা বলা সম্ভব না। আর লাভবার্ড পাখির সম্বন্ধে ধারণা সবারই কম বেশ আছে, কোন কালার কোন মিউটেশনের পাখির দাম কেমন হবে। যারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত আপনাদের জানারই কথা, কারণ আমরা সব ভিডিওতেই কিন্তু পাখি আলাদা আলাদাভাবে দেখিয়ে দামটা বলে দিই। তো আজকে যেহেতু অনেকগুলো পাখি একসাথে দেখাচ্ছি সেক্ষেত্রে দামটা বলা সম্ভব না। যারা পাখি নেবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু লাভবার্ড পাখি রয়েছে, এগুলো হচ্ছে লুটিনো পিসপেস। এখানে তিনটা জোড়া আছে, দুইটা জোড়া ব্রিডিং করতেছে, আমরা আলাদা আলাদা মার্ক করে রাখছি মার্কার ফেন দিয়ে। তো আমরা পাখিগুলো একসাথে দেখাচ্ছি, দেখানোর পরে আমরা পাখিগুলো আলাদা করে ফেলবো। যেহেতু এগুলো ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, বর্তমানে দুইটা পেয়ার হচ্ছে ব্রিডিং করতেছে। আপনারা চাইলে এখান থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এখানে তিনটা পেয়ার আছে, এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার টাকা করে একদম, কোনো রকম দাম দর করা যাবে না। এখানে তিন জোড়া পাখি আছে, আপনারা চাইলে তিন জোড়া পাখি একসাথে নিতে পারেন। তিন জোড়া পাখির দাম হবে বারো হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো টপ কোয়ালিটির দুই জোড়া লাভবার্ড পাখি আছে, একদম হাই মিউটেশনের। এক জোড়া হচ্ছে গ্রিন ইউইং অপালাইন, আরেক জোড়া হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। খুবই চমৎকার দুই জোড়া পাখি দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডানে এবং বামে। এই দুইটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, এই দুইটা একটা পেয়ার, আর মাঝখানে যে দুইটা গ্রিন ইউইং অপালাইন, এই দুইটা একটা পেয়ার। পাখিগুলোর মাথার কালারটা দেখেন, একদম মাথা থেকে গাড় পর্যন্ত লাল টকটকে, কোনো রকম মাস্কিন নেই, হান্ড্রেড পার্সেন্ট মার্কিংয়ের পাখি। আপনারা যারা নতুন আছেন আপনাদের উদ্দেশ্যে ভালোভাবে বলে দিচ্ছি, এই ধরনের পাখিগুলোর মধ্যে মাস্কিন হয়ে থাকে, মাথার লাল অংশের মধ্যে কালো কালো একটা ভাব থাকে, সেটাকে মাস্কিন বলে। ওই পাখিটার দাম কম হবে। এই বিষয়গুলো আপনাদেরকে ভালোভাবে ফলো করতে হবে, কারণ মাস্কিন থাকলে সেই পাখিগুলো আপনি সহজে বাজারজাত করতে পারবেন না। তো আমি এই জন্যই বারবার বলি, আপনারা যেখান থেকে পাখি সংগ্রহ করেন না কেন, আপনারা নিজেরা ভালোভাবে দেখে শুনে পাখিগুলো সংগ্রহ করবেন যে পাখিগুলোর মার্কিং ঠিক আছে কিনা, বডি ফ্রেশ আছে কিনা, বা পাখিগুলো লোকাল ব্রিডের কিনা। আর আপনারা অবশ্যই ভালো মানের একজন খামারি দেখে পাখি সংগ্রহ করবেন, সেখানে আপনার কিছু টাকা বেশি লাগতে পারে, তারপরেও আপনি জিতবেন। কারণ একজন খামারি কখনো খারাপ পাখি রাখে না, সে সবসময় ভালো পাখি রাখার চেষ্টা করে। তো আমাদের এখানে দুইটা পেয়ার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গ্রিন ইউইং অপালাইন জোড়াটার দাম পড়বে বারো হাজার টাকা, আর গ্রিন অপালাইন ফিশার জোড়াটার দাম পড়বে নয় হাজার টাকা। তো দুই জোড়া পাখির দাম হচ্ছে একুশ হাজার টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদেরকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে, মাত্র বিশ হাজার টাকা হলেই দুই জোড়া পাখি আপনারা সংগ্রহ করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা রিংনেট টিয়া পাখি আছে, এটা হচ্ছে ব্লু রিংনেট একটা মেল পাখি। আপনারা কয়েকটা ভিডিওতে এই পাখিটা দেখেছিলেন। এই পাখিটা অ্যাকচুয়ালি ক্যামেরায় বন্দি করা খুবই কষ্টদায়ক, কারণ এটা এত বড় একটা পাখি ক্যামেরার স্ক্রিনে মাঝে মধ্যে আসে না, কারণ আমরা হচ্ছে অনেক দূর থেকে ক্যামেরা ধরেছি, যার ফলে একটু দেখা যাচ্ছে। সামনে থেকে ধরলে এই পাখিটার লেজ দেখা যায় না, এত বড়। খুবই অ্যাক্টিভ একটা মেল পাখি। বর্তমানে ব্লু পাখির অনেক চাহিদা রয়েছে ব্লু রিংনেটের। যদি আপনাদের কাছে ফিমেল থাকে আপনারা চাইলে একটা ফিমেল আমাদেরকে দিতে পারেন, অথবা চাইলে আমাদের মেল পাখিটা সংগ্রহ করতে পারেন। তো আমি এই পাখিটার দাম বললাম না, এটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আলোচনা করে দামটা জেনে নেবেন, অথবা প্রয়োজনে আমাদেরকে একটা ফিমেল পাখি দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটা রিংনেট টিয়া পাখি আছে। এগুলো হচ্ছে লুটিনো রিংনেট, হল্যান্ডের ব্লাড লাইন পাখিগুলোর অনেক বড়, একদম এক হাতের মতো লম্বা এই পাখিগুলো। এখানে দুইটা ফিমেল আছে, আমাদের কাছে মেল পাখি নাই। একটা মেল ছিল সেটা বিক্রি হয়ে গেছে, এখন বর্তমানে দুইটা ফিমেল আছে লুটিনোর। যদি কারো প্রয়োজন হয় আপনারা এই ফিমেলগুলো সংগ্রহ করতে পারেন। এক একটা ফিমেল আপনাদের জন্য দাম পড়বে বাইশ হাজার টাকা করে একদম। এখানে দাম দর করার কোনো অপশন নেই। অথবা কারো কাছে যদি মেল পাখি থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে আপনারা একটা অথবা দুইটা মেল পাখি দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা রিংনেট টিয়া পাখি আছে সিঙ্গেল, এটা হচ্ছে ফ্লাইট রিংনেট। তো আমরা ভেবেছিলাম এটা ফিমেল পাখি, এখন দেখলাম যে না, আমাদের ধারণাটা ভুল ছিল, এটা একটা মেল পাখি হবে, কারণ এই পাখিটার গলায় আস্তে আস্তে মালা আসতেছে। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, এটা সুপার টেম একটা পাখি, খুবই সুন্দর। আপনারা যারা পাখি ছেড়ে দিয়ে পালতে পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। এই পাখিটা কামড় দিবে না, এটা টেম পাখি। আর এটা যেহেতু মেল পাখি, আমরা আগের ভিডিওতে বলেছিলাম ফিমেল, তো আমাদের ধারণাটা একদমই ভুল ছিল, কারণ আমরা হচ্ছে তখন দেখে মনে হইতো ফিমেল, এখন দেখে বোঝা যায় যে এটা মেল হবে, কারণ ওর গলায় আস্তে আস্তে মালা আসতেছে। তো যাই হোক, এই মেল পাখিটা আমরা সেল করে দিব। যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। এই মেলটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে ব্লু কালারের মধ্যে। এইটার মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালাইন, একদম গাঢ় ব্লু কালার, খুবই সুন্দর। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই পাখি জোড়াটা আমরা একটা খাঁচায় রেখেছি, সেই খাঁচার মধ্যে হাঁড়ি অথবা বক্স কোনোটাই নেই। তারপরে এই পাখিটা একটা ডিম পেড়ে দিয়েছে। তো আপনারা চাইলে ডিমটা সহকারে এই পাখিটা সংগ্রহ করতে পারবেন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে ক্লোজ রিং এর পাখি, জঙ্গল অ্যাভিয়ারির। এই পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড ছিল, তো ডিএনএ কার্ডগুলো কোথায় রেখেছি সঠিক মনে নেই। যাই হোক, male female hundred percent confirm, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা একদম।
এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে আজকে কিন্তু প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের পছন্দের পাখি অবশ্যই পেয়ে যাবেন। তো এখানে যে পেয়ারটা আছে এটা হচ্ছে lutino opaline red head red eye, খুবই চমৎকার সম্পূর্ণ রানিং পাখি, পায়ে ক্লোজিং লাগানো আছে। আপনারা চাইলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম। আমি আশা করছি আজকের পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, কারণ আজকে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন রয়েছে। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর একজোড়া কুনুর পাখি আছে। এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। এই পাখিগুলো সম্পূর্ণ রানিং, বয়স হবে সাড়ে তিন বছর প্লাস, ডিম বাচ্চা করা পাখি। ইয়েলো সাইডেড কুনুর কিন্তু আরো অনেক ছিল, আমরা বিক্রি করে দিয়েছি, বর্তমানে এই একটা পেয়ারই আছে। যাদের প্রয়োজন হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে এই পাখি জোড়া সংগ্রহ করে নেবেন। দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা একদম। আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।